Hello everyone, welcome to a very special vlog. It's my belated birthday vlog. So দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মেকওভার নিয়ে আমি রেডি হয়ে গিয়েছি। সো আমরা বের হয়ে গেলাম সবাই, মানে তিনজন একসাথে। বেসিক্যালি আমার বার্থডে ছিল জুলাইতে, বাট তখন আসলে মন মানসিক অবস্থা প্লাস দেশের অবস্থা খুব একটা ভালো ছিল না। সো that's R celebrate করা হয়নি এবার। বাট এবার আমার যেহেতু থার্টিন বার্থডে ছিল, সো আইজার পাপা চাচ্ছিল কিছু একটা করতে। সো আমরা আসলে that's why সেলিব্রেটটা করছি এতদিন পরে হলেও, অলমোস্ট টু মান্থ পর। সো যেতে যেতে তো হঠাৎ করেই আকাশ এত বেশি কালো হয়ে গিয়েছিল আমরা বুঝতেই পারিনি। আমরা কিন্তু ভিজে টিজে অস্থির, মানে আমরা যাওয়ার জাস্ট কিছুক্ষণ আগেই এত বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সো আমরা আজকে আসতে চেয়েছিলাম সানসেট বিনে একটু আউটডোর শ্যুট করার জন্য, যেটা এটা রুফটপটা অনেক সুন্দর, বা দেখতেই পাচ্ছেন অলরেডি, মানে তারা সার্ভিসও দিচ্ছে ছাতা দিয়ে নিয়ে নিয়ে, যেহেতু এটা মোটামুটি বাইরের রুফটপ এরিয়াটাই খুব বড়। সো অনেকক্ষণ ওয়েট করার পর যখন বৃষ্টি কিছুটা থামলো, তারপর আমরা ফাইনালি ইন করলাম ভিতরে। মানে চাচ্ছিলাম না আমি এভাবেই ভিজে ভিজে ভিতরে ঢুকতে, কজ অলরেডি অনেকটাই ভিজে গিয়েছিলাম। সো তারপর ভিতরে এসে দেখছিলাম আমার মেকওভার ঠিক আছে নাকি, যেহেতু মোটামুটি ভালোই ভিজেছি, চুল টুল ভিজে গিয়েছিলো, আইজার পাপারও চুল ভিজেছে। আইজাকে আমরা জাস্ট কোনোরকমভাবে সেভ করেছি আর কি, আমার ব্যাগে রুমাল টুমাল ছিল সেগুলো দিয়ে। সো then এসে আমি একটু মিরর চেক আউট করছিলাম, মিররগুলি খুব বেশি সুন্দর ছিল। যদিও ইচ্ছা ছিল আউটডোরে বসার, বাট তারপর কিছু করার ছিল না, বৃষ্টির জন্য আমাদের ইনডোরে বসতে হয়েছিল। আর আইজার পাপাকে বলছিলাম আসো তোমাদের দুইজনকে একটু শ্যুট করে দিই। আইজা কিন্তু মাশাআল্লাহ আজকে খুব সুন্দর লাগছে। আইজা কিন্তু আমার সাথে ম্যাচিং আউটফিট পরেছিল আজকে। আর এই ছিল ওদের মেনুটা। সো আমরা যেহেতু বিকাল প্লাস সন্ধ্যা দুইটা মিক্স আপে এসেছিলাম, সো মোটামুটি সব কিছু থেকে আমরা টুকটাক করে একটু অর্ডার করেছি আজকে, মানে মোটামুটি সবই ট্রাই করতে চাচ্ছিলাম, that's why. So আপনাদেরকে জাস্ট আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন, ইদার ওদের পেজেও দেখতে পারেন। আর আমার মেকওভারটা আমার কাছে আজকে এত ভালো লাগছিল আর কি, সো বারবার আমি এটাই দেখছিলাম আর দেখাচ্ছি আপনাদেরকে। সো তারপর আমরা অর্ডার প্লেস করে কিন্তু একটু বাইরে চলে আসলাম মোটামুটি একটু ঘুরে দেখার জন্য। এখন মোটামুটি যেহেতু বৃষ্টিটা কম এখন, যদিও সব কিছু ভিজে আছে, বাট বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর লাগছিল। সো আইজা তো ঘুরে ঘুরে সব দেখছিল, প্লাস এই ফাউন্টেনটা এত বেশি সুন্দর ছিল। ওদের এখানে যে এতগুলো ফাউন্টেন আমার আইডিয়াতেই ছিল না, জানতাম ফাউন্টেন আছে, বাট আসলে সবগুলি অনেক বেশি ইউনিক ছিল। প্লাস এই এরিয়াটা গ্রিনারি দিয়ে এত বেশি সুন্দর করে ডেকোরেট করা, খুবই ন্যাচারাল একটা ভাইব দিচ্ছিল। সো শেষের দিকে আমি এখানে এসে কেক টেক কাট করেছিলাম আর কি। আর এটা হচ্ছে ওদের most special the rainbow fountain, মানে প্রত্যেকটা লাইটের ভিতর থেকে ফাউন্টেনের পানিগুলো বের হচ্ছিল। আর এখানে আইজা আরেকটা বেবির সাথে একটু কথা টথা বলছিল। সো দেখলাম ওদের কিচেনটাও এখানে ওপেন, চাইলে আপনারা কি দেখতে পারেন। সো তারপর বললাম যেহেতু ফাউন্টেনের এরিয়াটা এখন একটু খালি হয়েছে, সো আইজাকে আর আমাকে একটু শ্যুট করে দিতে। কজ আইজার আমি কিন্তু আজকে ম্যাচিং আউটফিট পরেছিলাম।
সো সামনে গিয়ে দেখলাম কি বেক হচ্ছে। সো এখানে বেসিক্যালি আমরা এই টাংরি কাবাবটা অর্ডার করেছিলাম, দেখলাম সেটা হচ্ছে। খুব ভালো এটা যে ওরা জাস্ট যে যেটা বলে ইনস্ট্যান্ট গ্রিল করে দেয়, আগে থেকে করে রাখে না। আর আমরা অর্ডার করেছিলাম অ্যাপিটাইজারে এই সি ফুড ক্লিয়ার স্যুপটা, যেটা আইজার পাপার খুব বেশি পছন্দ। সো মোটামুটি অনেক ধরনের সি ফুডই ছিল এটাতে। ফিশ ছিল, ডরি ফিশ ছিল, দেন ক্র্যাব ছিল, মাশরুম ছিল, স্কুইডও ছিল ছোট ছোট। আর ব্রথটাতে লেমন গ্রাসের ফ্লেভারটা অনেক বেশি প্রমিনেন্ট ছিল, দ্যাটস অনেক বেশি মজা লাগছিল। আর এই ডরি ফিশ প্ল্যাটারটা অর্ডার করেছিলাম। ডরি ফিশের খুব সুন্দর একটা ফিলে ছিল, ফ্রাইড রাইস ছিল, সটেড ভেজি ছিল, আর সবচেয়ে মজা ছিল ওদের ক্রিমি ম্যাশ পটেটোটা। ফিশের ফ্লেভারটা খুব ভালো লেগেছে আমার কাছে। রাইসটাও খুব ঝরঝরে আর ফ্রেশ ছিল, আর সটেড ভেজিটেবলগুলো একদম পারফেক্ট ছিল। সো খুব মজার একটা প্ল্যাটার ছিল এটা। সো then order করেছিলাম এখানে গার্লিক নান এন্ড এই মজার টাংরি কাবাবটা দেখতেই কত অ্যাপিলিং লাগছে, তাই না? আর গার্লিক নানটা এভাবেই খেতে ভালো লাগছিল, খুবই ফ্রেশলি বেকড ছিল। অ্যান্ড then দেখেন কত বেশি অ্যাপিলিং এই টাংরি কাবাবটা। এটা একেবারে হাইলি রেকমেন্ড করবো আমি, যেরকম স্পাইসি সেরকম টেস্টি ছিল। সো তারপর একটু ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, যদি এটা একটু ওভার প্রাইস মনে হয়েছে আমার কাছে কোয়ান্টিটি অনুযায়ী। সো এই ছিল আমাদের ফুড স্প্রেড, আমরা মোটামুটি খাচ্ছিলাম। কিন্তু আজকে আমাদের আইজা বেবি কিছুই খাচ্ছিল না, ও যেহেতু আজকে কিছুই খাচ্ছে না, ও জাস্ট ফোন পেয়ে ফোন ইউজ করছিল। সো কি করবো আর, আমি টেস্ট করছিলাম। আর এই রায়তা দিয়ে নান আর কাবাবটা জাস্ট ফ্যাবুলাস লাগছিল একদম। সো পর আমরা ডিসাইড করলাম ওর জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি। আর ফ্রেঞ্চ ফ্রাই কোয়ান্টিটিটা দেখলাম ভালোই ছিল। সো তারপর ওকে এটা দেওয়ার পর সে একটু রিল্যাক্সে খাচ্ছিল অ্যান্ড ফোন টোন ইউজ করছিল আর কি। যদিও খুব একটা ফোন ওকে দেওয়া হয় না, বাট আজকে আসলে বাইরে বের হওয়ার পর কেন জানি বিরক্ত করছিল। আর দেখেন ওদের টিস্যু হোল্ডারটা কিন্তু খুব বেশি প্রিমিয়াম, উডেন একদম, প্রত্যেকটা টেবিলেই ছিল। সো এটা খুব ইউনিক লেগেছে আমার কাছে। সো তারপর বাইরে কেক কাটতে চলে আসলাম। সি আমার কেকটা সিম্পলের ভিতরে কত বেশি কিউট ছিল। এখন যদিও এই কেকগুলো খুবই ট্রেন্ডি, পুকি টাইপের, বাট আমার ড্রেসের সাথে খুবই সুন্দর করে ম্যাচ করেছে কালারটা। তো দ্যাটস আর বেশি ভালো লাগছিল আর কি। প্লাস এই নোটটা অনেক বেশি স্পেশাল ছিল আমার জন্য, মানে আইজা হওয়ার পরেই ফার্স্ট আমার কেক কাট করা হচ্ছে। সো আইজার আইজার পাপার পক্ষ থেকে খুব সুন্দর একটা নোট লেখা ছিল। আর দেখেন এখানে আইজা অনেক বেশি এক্সাইটেড, কজ সে বার্থডে ইদানিং খুব বেশি বুঝে। সো কিন্তু আমার সাথে হ্যাপি বার্থডে সংটা গাচ্ছিল। সো তারপর আমি বললাম আসো একসাথে ক্যান্ডেল ব্লো করি। ওর বার্থডেতে আসলে এত বেশি অ্যারেঞ্জমেন্টের মাঝখানে ক্যান্ডেল ব্লো করা হয়নি আমাদের, ভুলে গিয়েছিলাম আসলে। সো তারপর এখানে ও বেশি অনেক অবাক হয়ে গেল যে খুব সুন্দর ব্লো করার পর ক্যান্ডেলটা নিভে গেল আর কি। সো আইজাকে একটু খাইয়ে দেওয়ার ট্রাই করছিলাম, মনে করছিলাম খাবে না, বাট সে খেয়েছে। আর কেকটাও মজা ছিল। কেকটা আমি উত্তরার একটা আপুর পেজ থেকে নিয়েছি, আপনাদের কাছে আমি পেজটা মেনশন করে দিব। তারপর আবার একটু ভিতরে চলে আসলাম, আমাদের টুকটাক কিছু পার্সেল নিয়ে নিচ্ছিলাম আইজার জন্য, ও যেহেতু কিছু খায়নি। সো ভিতরে এসে আরও কিছু ক্যাপচার্স করলাম। আর ভিতরে এখন একটু ক্রাউডেড কম হওয়াতে ইনডোরের ইন্টেরিয়রটা আর একটু আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। সি ওদের প্রত্যেকটা কর্নারে এত সুন্দর সুন্দর ল্যাম্প শেড ছিল, যে দেখেই ভালো লাগছিল। আর এই ছিল ওদের মোটামুটি ইনডোরটা। সো এখন আমরা একটু শ্যুট টুট করে বের হয়ে যাবো, কজ চাচ্ছিলাম একটু উপরের ওদের আরেকটা সেকশন আছে রুফটপে, সেটা এক্সপ্লোর করতে। স্টার্টিংয়ের দিকে অনেক বেশি পানি প্লাস ক্রাউড ছিল, তখন আর যাইনি। সো আমরা একদম লাস্টের দিকে চলে আসলাম। সেই এরিয়াটা আরও বেশি সুন্দর, আউটডোরে বসতে পারলে আসলে ভালোই লাগতো। আর এখানে এত বেশি সুন্দর আরেকটা ফাউন্টেন ছিল, সেটা আমি জানতামই না একদম, মানে এক্সপেক্টই করছিলাম না যে উপরে আরেকটা ফাউন্টেন আছে। আর নিচে থেকে এই তো এই ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। জানি না আপনাদের কতটুকু বুঝাতে পেরেছি, বাট এটা আসলে অনেক বেশি ভালো লাগছিল উপর থেকে দেখতে। আর আইজা তো এই ফাউন্টেনটা অনেক বেশি পছন্দ করেছিল, মনে করছিল এখানে হয়তো বা ফিশ আছে, এত বেশি পানি ছিল। সো এখানে ফাউন্টেনের উপর দিয়ে কিন্তু আইজা হাঁটছে, মানে এটার নিচে যে গ্লাসটা, এখানে ফাউন্টেনের পানিটা এখান থেকে পাস করছিল, সো এটার উপর থেকে হাঁটতে ভালো লাগছিল। আর এই তো ওদের উপরেও কিন্তু আরেকটা ছোট সিটিং স্পেস ছিল, মানে ইনডোর আরেকটা ছোট ছিল আর কি, বাট নিচের এরিয়াটাই বেশি সুন্দর। তো আমি আর আইজা এই সুন্দর ফাউন্টেনটার সামনে ছোট ছোট দুই একটা শ্যুট করে নিলাম। আর একটু আইজা বাবাকে বললাম তুমিও চলে আসো, আইজা আর আমাকে করলেই হবে নাকি শুধু। তো আমরা তিনজন আরেকটা করে নিলাম যাওয়ার আগে। তো এখন আরেকটু টুকটাক দেখে আইজা বাবা বললো চলো অনেকক্ষণ হয়েছে, আইজা বিরক্ত করছিল এতক্ষণ আসলে বাইরে থেকে, প্লাস ওর আজকে ঘুমের টাইমে যেহেতু আমরা বের হয়েছি ঘুমও হয়নি। সি স্টেয়ারগুলো কত বেশি সুন্দর। সো যাওয়ার আগে আরেকবার রেইনবো ফাউন্টেনটার সামনে আসলাম, খুব সুন্দর করে সানসেট বিনের লোগোটা করা ছিল এখানে। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, আর বের হওয়ার পথেই দেখলাম খুব বেশি সুন্দর একটা ঝাড়বাতি। সো এই স্যান্ডেলেরটার সামনেও কয়েকটা শ্যুট করে নিলাম সুন্দর করে। সো এখন আমরা বের হয়ে নিচে নেমে যাব। আর ওদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে একদম ইজি, উত্তরা বিএনএস সেন্টার, বুফে লাউঞ্জের বেসিক্যালি যে বিল্ডিংটা সেটারই রুফটপে। আর নিচে এসে খুব সুন্দর একটা পেট শপ ছিল এখানে, তো আইজা বার্ড দেখে আর যেতেই চাচ্ছিল না সামনে থেকে। সেখানে কিছুক্ষণ আইজার পাপা আর আইজা খেলাধুলা করলো আর কি। সো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। That was it for today. আল্লাহ হাফেজ।